আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আফগানি কাবলি পোলাওয়ের একটা রেসিপি শেয়ার করব। মাটন কিংবা বিফ নয়, ঘরে থাকা চিকেন দিয়ে কিভাবে খুব সহজে আমরা আফগানি পোলাওটা তৈরি করতে পারি এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সহজ উপকরণে কিভাবে সহজলভ্য জিনিস আফগানি পোলাও তৈরি করতে হয় এই ভিডিওটা আমরা একটু দেখে আসি। Afgani Kabuli Polau বানানোর জন্য ফার্স্টে আমরা একটা মশলা তৈরি করে নিব। আর মশলাটা তৈরি করার জন্য আমাদের যার যা লাগবে, শাহি জিরা নিয়েছি এক চা চামচ, নর্মাল জিরা নিয়েছি এক চা চামচ, আর লবঙ্গ নিয়েছি চার পাঁচটা, নর্মাল সাদা এলাচ নিয়েছি চার পাঁচটা, একটা কালো এলাচ নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি সাদা কালো দুটো মিলিয়ে নিয়েছি, আর একটা স্টার এলাচ নিয়েছি। এই মশলাগুলো একটু গুঁড়ো করে নিব। এগুলোকে কোনো ফ্রাই করার দরকার নেই, জাস্ট আমি নর্মালি গুঁড়ো করে নিব। Afgani Kabuli Polau রান্না করার জন্য আমরা চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এটা সরিষার তেল দিয়ে করা যাবে না, সয়াবিন তেল দিয়ে করলে ভালো হবে। আমি রাইস ব্যান যেহেতু ইউজ করি, রাইস ব্যান দিয়ে করছি, কারণ রাইস ব্যানের কিন্তু কোনো ফ্লেভার নেই, জাস্ট ফ্লেভারবিহীন। আফগানি কাবলি পোলাওয়ের মূল যে একটা উপকরণ, তার মধ্যে উপকরণ একটা হলো গাজর। আর গাজরটা দেখুন, আমি একটা গাজর নিয়েছি আর চিকন চিকন লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই কাবলি পোলাও রান্না করাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘি ইউজ করতে হয়। তো আমি দেখুন এই গাজরের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে আমি কিন্তু গাজরটাকে ভেজে নিব। এখন এই গাজরটার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ দেখুন চিনি দিয়ে দিচ্ছি। এতে করে এই গাজরের মধ্যে একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে আর এটা খেতে খুব ভালো লাগবে। যেহেতু আমি ঘি দিয়ে ফ্রাই করছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। একদম নরম করে ফেলা যাবে না, চুলার আঁচটাকে একটু হাই রাখবো আমি। হাই রেখে তিন চার মিনিট একটু ক্রাঞ্চি করে ভেজে নিব। গাজরটা কিছুক্ষণ ভাজার পরে দেখুন আমি বেশ কিছুটা দুই মুঠ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। আফগানি পোলাওয়ের একটা মূল উপকরণ কিন্তু এই কিশমিশও। তো এখন এই কিশমিশগুলো আমি গাজরটার সাথে একটু ভালো করে ফ্রাই করে নিব। আমি দেশি কিশমিশটা দিয়েছি ছোটটা, আপনারা চাইলে কালো কিশমিশ বা বড় সাইজের যে কিশমিশ আছে এটাও দিতে পারেন। গাজর আর কিশমিশটা আমি ফ্রাই করে তুলে নিব আগে। এখন কিশমিশগুলো একদম বড় বড় হয়ে গিয়েছে আর গাজরটাও ফ্রাই করা হয়ে গিয়েছে। চার পাঁচ মিনিট লেগেছে আমার ফ্রাই করতে। তো এখন আমরা এগুলোকে নামিয়ে নিব। দেখুন কাবলি ছোলা নিয়েছি, কাবলি ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তো এই কাবলি ছোলাটাকে এখন ফ্রাই করে নিব। আমি এখন একটু লবণ দিব কাবলি ছোলার মধ্যে। এটা কিন্তু আসলে ইন্ডিয়ান ছোলা, সাদা ছোলা। তো দেখুন এটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা কতটা বড় হয়েছে। এই ছোলাগুলো কিন্তু সুপার শপ বা বাজারে যে বড় মুদি দোকান আছে এগুলোতে পাওয়া যায়। ছোলাটা দেখুন আমি সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, এখন আপনাকে তুলে নিব। এখন রান্নাটা করার জন্য আমি আরো কিছুটা তেল নিয়েছি, আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে, তো আমি পেঁয়াজটা নিয়েছি এক কাপ পরিমাণ। আফগানি বা কাবলি পোলাও সাধারণত বিফ বা মাটন দিয়ে করা হয়, তো আমি আজকে আপনাদেরকে চিকেন দিয়ে করে দেখাবো। চিকেন দিয়ে আমার করার উদ্দেশ্যটা হলো, আমি আফগানিস্তানের কিছু ভিডিও দেখেছিলাম যেগুলোতে ভিলেজ স্টাইলে রান্না করে, ভিলেজ ভিডিও। তো ওগুলোতে আমি দেখেছি যে ওরা চিকেন দিয়েও কিন্তু আসলে আফগানি কাবলি পোলাওটা রান্না করে। তো এই জন্য ভাবলাম যে মাটন বা বিফ কিন্তু সবসময় হাতের কাছে থাকে না, চিকেনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তো আমরা ইচ্ছা করলে কিন্তু চিকেন দিয়েও এই কাবলি পোলাওটা রান্না করে নিতে পারি খুব সহজেই। অল্প কিছু উপকরণে, খুব বেশি মশলা কিন্তু এই কাবলি পোলাওতে ইউজ করা হয় না। আমি যেহেতু অল্প করব তো সেই পরিমাণে নিয়েছি, আপনারা যদি বেশি চান তো এক কেজি দুই কেজি চিকেন দিয়ে করতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন একদম ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিকেনটা, একটু বড় বড় পিস করে আমি কেটে নিয়েছি। দুইটা টমেটোকে ছোট ছোট কিউর করে আমি কেটে নিয়েছি। এখন টমেটোটাও দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ বুঝে। এখন চিকেনটা আমি খুব সুন্দর করে ভেজে নিব আগে। আদা পেস্ট দিচ্ছি এক চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন এই আদা রসুনের সাথে আমি চিকেনটাকে ভালো করে ভাজবো। ডেকে দিচ্ছি অল্প একটু সময়ের জন্য, জাস্ট পাঁচ মিনিটের জন্য। আমি গ্রাইন্ডারে করে যে মশলাটা গুঁড়ো করেছি সেইখান থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি আরো এক চা চামচ রেখে দিয়েছি, এটা পরে আমি আসলে ইউজ করব। চিকেনটা সিদ্ধ করার জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই। যদি মাটন বা বিফ হতো তাহলে কিন্তু আগে একটা পানি দিয়ে স্টক তৈরি করে নিতে হতো। চিকেন যেহেতু খুব সফট, দ্রুত সিদ্ধ হয়, ফ্রাই করতে করতে কিন্তু সিদ্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি দিলাম না সিদ্ধ করার জন্য। তো আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। এখানে আমি দুই কাপ চাল দিয়েছি, আরো এক চা চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি চালের জন্য। এখন চাল আর চিকেনটা আমি একটু একটু ফ্রাই করে নিব। চালটার সাথে আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আফগানি পোলাওটা আসলে কিন্তু বাসমতি চাল দিয়ে করা হয়, তো আমি আসলে কালিজিরা চাল দিয়ে করেছি। পোলাওয়ের জন্য কালিজিরা চালটা আমার কাছে বেস্ট, তো আমি কালিজিরা চালটাই দিয়েছি। এখন বাকি যে মশলাটা আছে এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি চালের মধ্যে। এখন চালটার সাথে আমি মশলাটা ভেজে নিব। আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি চালটা ভাজার জন্য, এতে করে সুন্দর ফ্লেভার আসবে, ফ্লেভারটা একদম দ্বিগুণ হয়ে যাবে। এখন পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু দুই কাপ চাল নিয়েছিলাম তো আমি চার কাপ পানি দিয়েছি। চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি, দিয়ে আমি ডেকে দিলাম। আমি লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু, আপনারা আপনাদের টেস্ট বুঝে কিন্তু আসলে লবণটা দিবেন। এখন আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্টস শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। আর রাইসটা দেখুন একদম গায়ে গায়ে চলে আসছে পানিটা। এখন আমরা উপর দিয়ে সবকিছুকে দিয়ে দিব, দিয়ে আসলে আমাদেরকে দমে দিতে হবে। আমার হাঁড়িটা অবশ্য মোটা তলাযুক্ত আমি নিয়েছি। আপনারা পোলাও বা বিরিয়ানি রান্না করার সময় একটু মোটা তলাযুক্ত হাঁড়ি নিলে ভালো হবে। আগে থেকে যে আমি ভেজে রেখেছিলাম গাজর, কিশমিশ আর কাবলি ছোলা, তো এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। প্যানের নিচে দেখুন আমি একটা তাওয়া দিয়ে দিচ্ছি। রান্না শেষ পর্যায়ে একটা তাওয়া দিয়ে দিলে পুরো বা লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো আমরা এখন আবার ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য আমরা অপেক্ষা করব। দশ মিনিট পর আমরা আসলে ফিরে আসব। দশ মিনিট পর আমরা ফিরে এসেছি। এখন একটু আমরা আলতো হাতে এটাকে মিক্স করে নিব, দেখবো যে সবকিছু ঠিক আছে কিনা। দেখুন রাইসগুলো সুন্দর সিদ্ধ হয়েছে, একদম দেখুন জর্জরা হয়েছে। আর দেখুন রাইসটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে। একটু মিক্স করে নিচ্ছি আলতো হাতে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সাথে আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।